আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিক ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। মোংলার আপামর জনগণ একত্রিত হয়ে আল্লামা সাইদি এবং আবু বকর গাজী আবু বকরের স্মরণে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে দাওয়াত দিয়েছে। আল্লাহ যত ভাই বোন এসেছেন সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আজকের সওয়াব সহ সারা জীবনের সওয়াব তোমার শাহী দরবারে কবুল করো। তার হাদিয়া সমস্ত আম্বিয়া কেরামের আরওয়াহ মুবারকে পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই নবী আলাইহিস সালাম সারা জীবন উম্মতি বলে কেঁদেছেন, সেই নবী আলাইহিস সালামের রওজা মুবারকে আমাদের সওয়াব পৌঁছিয়ে দাও। এ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরের বাসিন্দা হয়েছে সবার আরওয়াহে সওয়াব পৌঁছিয়ে দাও। বিশেষ করে যেই দুইজনের নামে এই মাহফিলটা আজকে উৎসর্গ করা হয়েছে, আল্লাহ তাদের দুইজনের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। একজন মানুষের পরিবারে সবার নামে মামলা হয়েছে, এরকম যাদের নামে মিথ্যা মামলা হয়েছে তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। কোরআনী আন্দোলনের সব নেতাকে তুমি কবুল করো। দলমত নির্বিশেষে আমাদের সবাইকে কোরআনী আন্দোলনের কর্মী বানিয়ে দাও। মোস্তফা ভাই সহ মাহফিল কমিটিতে যত ভলান্টিয়ার কেটেছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। আল্লাহ এই মাঠে শেষ তাফসীর করেছেন আমার দেলোয়ার অত্যন্ত নিবেদিত প্রাণ একটা ছেলে মোটরসাইকেল চালিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল আমাদের প্রিয় শাহজাহান মেকার সাহেবের বাসায়। আল্লাহ অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে আছে, তাকে তুমি সাফা নসিব করো। শাহজাহান মেকার সাহেবকে তুমি কবুল করো। সব মামলা থেকে তাকে তুমি মর্যাদার আসনে আসীন করে দাও। যতজনের নামে মিথ্যা মামলা দিয়েছে সবাইকে ইউসুফ আলাইহিস সালামের মর্যাদা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আগামীর বাংলাদেশকে কোরআনের জন্য কবুল করো। কোরআনের প্রার্থীদেরকে তোমার রহমত দিয়ে মালামাল করে দাও। আল্লাহ মংলাকে সব রকমের বরকত দিয়ে তুমি ধন্য করো। অচিরে মংলার বীজ তৈরি করার জন্য শুভবুদ্ধির উদয় করে দাও। আল্লাহ নদীর ভাঙন থেকে সাগরের ভাঙন থেকে এখান থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের যত ভাই বোন এখানে হাত তুলেছেন, বিশেষ করে মায়েদেরকে মায়ের মতো কবুল করো। নিঃসন্তানের বুকটাকে সন্তান দিয়ে ভরে দাও, অভাবের অভাব দূর করে দাও। আল্লাহ আমাদের সকল যুবককে হামজার ইমান দান করো। যেই হাতে তসবিহ জপছি এই হাতে অস্ত্র নিয়ে ফিলিস্তিনকে মুক্ত করার তৌফিক দাও। ফিলিস্তিনের মাটিকে ইহুদিদের কবরস্থান বানিয়ে দাও। আল্লাহ ভারতের মাটিকে মুসলমানদের জন্য কবুল করো। বাংলার মাটিকে কোরআনী আন্দোলনের হাতে তুলে দাও।
ইউনূসকে কোরআন দিয়ে দেশ চালানোর তৌফিক দান করো। কোরআন বিরোধী যারা মুসলমান নামধারী, এদের মুনাফিকি থেকে দেশটাকে তুমি হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল খানাকে তুমি দায়েম ও কায়েম করে দাও। সাইমুমের আম্মাকে তুমি মাফ করে দাও, ইউনূসের আব্বা আম্মাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের যত ভাই বোন এখানে মারা গেছে সবাইকে জান্নাতুল ফেরদাউস দাও। আল্লাহ যতজন বিভিন্ন নির্যাতিত হয়েছেন তাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ কোরআনী আন্দোলনের জন্য জামাত শিবির সব দলের লোক চরমোনাই শর্ষিনা দরসে নিজামি আহলে হাদিস সবাইকে তুমি কোরআনের জন্য এক করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনী আন্দোলন নকিবকে তুমি কবুল করো। আমাদের জেলা আমিরের স্বাস্থ্যটাকে তুমি ভালো রেখে দিও। আমাদের প্রার্থীদেরকে সব বিপদ থেকে হেফাজত করে দিও। ইসলামকে ক্ষমতায় বসানোর তৌফিক আমাদেরকে দান করে দিও। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মুনাজাত এই মোনাজাত। এখানে আসলেই মনে পড়ে এ কে এম ইউসুফ, আল্লামা ইউসুফ সাহেবের কথা। এখানে আসলেই মনে পড়ে মনোয়ার মাদানির কথা। এখানে আসলে মনে পড়ে আব্দুল কাদের আনসারের কথা, আল্লামা সাইদির ওস্তাদ। আল্লাহ কত আলেমের চারণ ভূমি এই খুলনা, এই মোংলা এলাকা, এই বাগেরহাট। আল্লাহ মতিউর রহমান মল্লিককে তুমি মাফ করে দাও। আল্লাহ মুফতি আব্দুল সাত্তার কত বড় আলেমে দ্বীন, তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যত আলেমকে আমরা হারিয়েছি, আল্লাহ সব আলেমদেরকে তুমি আমদাদুল্লাহ আড়াই হাজারে আমদাদুল্লাহ গোপালগঞ্জিকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের আল্লামা লুৎফুর রহমানকে তুমি মাফ করো। আমাদের রফিক সাইদিকে তুমি মাফ করে দাও। মইনুল ছোট্ট যুবককে তুমি মাফ করে দাও। যত ছেলে কোরআনের ময়দানে কথা বলে সবাইকে কবুল করো। মৃত্যুর সময় জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।